আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা খুবই খুবই সুন্দর একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে আজকে এখন হচ্ছে বিকেলবেলা, বিকেল 3টা বাজে। তো আমরা হলো যাচ্ছি একটু মার্কেটে, বাইরে যাচ্ছি হচ্ছে আগামীকালকে হচ্ছে আমাদের বাড়িতে অনুষ্ঠান। তো সেই অনুষ্ঠান উপলক্ষে আমার ভাইগনাকে হচ্ছে কিছু উপহার দিব গোল্ড। তো সেই গোল্ড কেনার জন্য হচ্ছে মার্কেটে যাচ্ছি। তো কি গোল্ড কিনছি, কি উপহার দিব, তো সব কিছু যদি দেখতে হয় অবশ্যই আমাদের সাথে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো অপেক্ষা করছিলাম মেফতাহুল আব্বুর জন্য যে সে আসবে তারপর হচ্ছে যাব, কিন্তু মেফতাহুল আব্বু ঢাকায় গেছে, তার আসতে একটু সময় লাগবে, প্রায় সন্ধ্যা হয়ে যাবে। তো এই জন্য আমাকে বলছে যে তুমি চলে যাও, যাইয়া নিয়ে এসো বিকেলবেলা মাসুদকে নিয়ে। তো এই জন্য হচ্ছে আমি মুস্কান আর হচ্ছে মাসুদ যাচ্ছি মার্কেটে গোল্ড কেনার জন্য। তো কি গোল্ড কিনছি সেটা তো দেখতে পারবেন, আর উপহার তো উপহারেই। তো এই তো রেডি হয়ে গেছি। আর বাড়িতে আজকে অনেক কাজকর্ম করছি। এই হচ্ছে আমাদের বাইক। মুস্কান কোথায় যাইবা? ঢাকা। আর মুস্কান বলতেছে যে ঢাকায় যাবে, সে ঢাকায় যাবে। ওঠো মেফতা। মুস্কান কোথায় যাইবা? কোথায় যাইবা? ঢাকায়। আচ্ছা, মিফতাহুল রে বাদ দিও মা, মাংস দিয়া ভাত খাইও। হ্যাঁ, তোমার জন্য কি আনবো আব্বু? হ্যাঁ, কি আনবো তোমার জন্য? কি খাইবা? আসছি। আচ্ছা আচ্ছা, মজা কি? আচ্ছা,
তাহলে স্বর্ণ দিলে এতে কি হয়েছে? এক পদে দিলে এতে তাতে কি হয়েছে? স্বর্ণ পানি দিয়ে দেন দেবো না, ছেড়ে পাবো না। যে যা দিব হ্যাঁ নাম হইব, কে কি দিল বলে লাভ নেই। তাহলে না এক রাতি চাই হয় এটা লকেট লাগবে না, লকেট লাগবে না।
কোনটা?
হ্যাঁ লকেট
এটা লম্বা বেশি বড়।
না, লম্বা খাটো হয়েছে, লক করা আছে, সুন্দর আছে।
আর এটা কত?
এটা একটু কম হবে। এটা দেখা যায় এটা লকেট দিয়ে দিলে 3 আনা 2 পয়েন্ট লকেট দিয়ে দিলে দেখা যায় 4 আনা ওই 9 পয়েন্ট, 4 আনা করতে হবে।
দেখি এটা কি লকেট
এটা ভালোই লাগবে, খারাপ না।
ই নাই, এম নাই?
না, এমনি তো মোটামুটি হয় না বললেই চলে। এম হলো বানাইয়া দিতে হয়, এম বাইরে পাওয়া যায় না।
আচ্ছা দেখি। ধরো। তো এই তো চলে আসছি, বাবুর জন্য চেন দেখতেছি, গলার চেন পায় না।
3 আনা 5 পয়েন্ট আছে এটা, 3 আনা 5 পয়েন্ট। লকেট দিয়ে 4 আনা 1 দিব।
এ ভাই আজকে আমার হাতে দাও, ছোট হাতে নেই ব্রেসলেটটা আমার আঙুল
কত দেবো?
15,000।
15,000।
এটা জানো কতটুকু বললেন?
4 আনা 1 রত্তি 4 পয়েন্ট।
এটা
এটা হাতে লাগে যে দিকটু
আর এটা হচ্ছে লকেট সহ।
4 আনা 1 রত্তি।
আচ্ছা
সিম্পল একটা ডিজাইনের মধ্যে দেন।
ভালো, এটা হাতে ভালো লাগবে, সুন্দর। ওটা তো হাতে লাগছে সুন্দর।
হ্যাঁ, মানে এই এই আঙুল দিবেন।
ছবি তুলতো, ছবি তুলে লতার পাঠা।
এটা একটু দেখ, এটা মজবুত আছে আংটিটা। হ্যাঁ, অনেক মজবুত।
এটা তো এটা ভালো লাগে বেশি।
একটু কাটা লাগলে কাটিয়ে দেবেন, সুন্দর আছে আংটিটা।
আচ্ছা, এই আংটিটা দেখি ভাই। হ্যাঁ, এই মিলবো না, এটা কি বেশি দাঁড়াবো না, ওদের বেশি দেবো একটু দেখি।
এইটা হ্যাঁ একটু বেশি যায়, আর তো স্পেশাল আছে।
হ্যাঁ, না এটা একটু বেশি হয়ে যাবে না,
এটাও দেখতে পারেন, এটাও তো খারাপ পেয়েছি।
ওটা আবার বেশি চ্যাপটা চ্যাপটা ঠেকে,
এটা দেখার দরকার, ওটা বেশি।
বেশি চ্যাপটা চ্যাপটা না।
কি হয়েছে, আমরা তো ঠান্ডা হয়ে গেছে নাকি পোলাপান বিয়া করে তখন আরো।
এই
হ্যাঁ
হ্যালো হ্যালো হ্যালো, কথা বলিস না।
না না ঠিক
আচ্ছা, লকেট সহ একটা আছে, আর এই যে এই দুইটা আবার লকেট ছাড়া।
বাচ্চা খেয়েছে বুঝছেন।
ধরো এটা নিয়ে নাও।
কি করে লেগে ভড়ি কত করে আছে এখন?
1,28,000 টাকা
কয় কি
কমাইছি, 2,000 টাকা কমাইছি।
আরো বেশি ছিল।
কত বেশি?
যেটা তো দেখেছি না।
কেমন কেমন দেখি রাখেন।
না,
চেনটা মেলেন, হাতের কাছে রাখেন, মেলেন এখানে।
বক্সে দিই, সুন্দর করি ভালো করে সুন্দর করে।
এপাশ থেকে কতটুকু হয়েছে?
এটা না, এক পয়েন্ট কম আছে।
পছন্দ হইব না? আমি গলা, কারণ মুস্কানের মিফতা হলো যত চেন আছে সব লতা পরে বেশি। ও বাচ্চা কইল না আমার আমার আর লতার হলো কাম আমাকে দেব।
দেখান আমাকে এদিকে, এটা কিন্তু ফার্স্ট মোশন যাবে, ঠিক আছে? ওকে, তাকান। ওকে, আস্তে আস্তে হাতে খুলেন,
হ্যাঁ,
দেখেন, হ্যাঁ, আমাকে দেখেন।
কয়টা? 350। হ্যাঁ,
আচ্ছা, ওজন জানি কতটুকু? 4 আনা এক রত্তি, 4 আনা এক রত্তি।
এক রত্তি।
তো এই যে ভাগনার জন্য হচ্ছে এই চেনটা আমার অনেক পছন্দ হয়েছে, তো এই চেনটা হচ্ছে নিলাম বাবুর জন্য। তো দেখতে কেমন লাগে জানি না, আমার খুব পছন্দ হয়েছে। তো আরেকটা চেন পছন্দ হয়েছিল, ওইটা হচ্ছে আমার ভাই পাঠাইছে আরেকটা চেন, ওই ডিজাইনটা হচ্ছে এই ডিজাইনটা একরকম হয়ে যাচ্ছে, তো এই জন্য হচ্ছে ওই চেনটা নেওয়া হয় নাই।
তুমি তো আরেক আনছো মানুষ, 90 22 চালাও, সরম সবাই 22 চালাও।
এই চেনটা হচ্ছে মানে এরকম ডিজাইনের চেন হচ্ছে বাবুর আর হয় নাই, ওঠে নাই, এই জন্য হচ্ছে আমি এই চেনটা নিলাম।
বাসনের কিন্তু গাবাইতে কইতারি না।
এই যে দেখেন চেনটা, এই যে কেমন হয়েছে না? হ্যাঁ, সাথে একটা লকেট আছে, তো খুবই ভালো লাগে চেনটা, তো আমার কাছে খুব ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এবার হচ্ছে চেনটা প্যাকেটিং করবো না। আর স্বর্ণের দাম এত পরিমাণ স্বর্ণের দাম, মানে স্বর্ণ কিনতে আসলে মাথা নষ্ট।
হ্যাঁ, দিও না, এসটা রাখো খালি,
তো নিজের জন্য তো স্বর্ণ টোটালি কেনা বন্ধ করে দিছি, আর এখন তো এটা তো অবশ্যই কিনতে হবে, একমাত্র ভাইগনা।
এসটি রাখবা।
কি করবেন না, মেমো করবেন না?
হ্যাঁ, আমি মতো করবো।
করেন। আচ্ছা, প্যাকেটিং করতেছি। আর মুস্কানের পাশে মোবাইল দেখতে দেখতে শহীদ হয়ে যাবো। এত জিনিস, এত দাম, যদি জানতাম যে এত স্বর্ণের দাম বাড়বো, তাই ঘুরে ঘুরে বানায় রাখতাম।
করবো না, করবো না। একদিনে 2000 কমিয়ে গেছে, আর কি কমবে একদিনে, কালকে আর আজকে।
কমছে না, প্রথম ছিল
ঠিকানা আইব।
ঠিকানা।
হুম।
এখানে হচ্ছে মেমো করা হচ্ছে।
কেন বাবু
নাম, আমার নাম দিবেন?
দিলি যার নাম দে।
আচ্ছা দেন, সাদিয়া। কি লেখলেন? শাহিদা। সাদিয়া। থাক, এ তো লইয়াই যাবো এখন, যা হয়েছে হয়েছে। মুস্কান মোবাইল দেখতেছে। এখানে হচ্ছে টাকা পেক করা
8,000 কত?
350।
হচ্ছে।
এটা একটু ধরেন, 4,500 দিছে, এখান থেকে খুচরা রাখেন, আর যে কটা বাকি আছে দেন। 300 বাদ দেওয়ার কথা ছিল আমার
না, এখানে তো 50 টাকা কম দিলে বই দেয় 800 কমে।
দেখেন তাহা নেই, দেখছেন আমরা টাহা দিন কেন আসলে বিশ্বাস একজন কানলাম তাহা দিছে 1 লাখ নিয়ে গেছে বাইক ব্যাংকে তো টাকা দেয় না, 5,000 টাকা বেশি দেয় না সোনালী ব্যাংকে। সিরিয়াল দিয়ে খারাপ হয়ে থাকতে হয়।
ব্যাংকে হচ্ছে ঝামেলা করে। মুস্কান আর কি নেবা বাবুর লিগা?
হ্যাঁ, যেটা কথা সেটা হচ্ছে কালকে লতা আমার বলে দিতে বলছে,
বাবুর জন্য আর কি নেবা?
আচ্ছা, বাচ্চাদের ডিজাইন চেনে।
না আন্টি বলে দেন।
ও হ্যাঁ, এটা তো বলমই।
না, এটা
আর ওই যে নানারও বললে যামু।
হ্যাঁ, কি কি
এই যে মামা, কালকে কিন্তু আপনি যাইবেন আমাদের বাসায়, পৈলান মোল্লা কান্দি বাবুর ওই যে অনুষ্ঠান করাইবো, লতা বইলা
আমার নাম্বার তো রাখেন,
নাম্বার আছে, লতার নাম্বারও আছে, সব আছে।
যাইতে বলছে।
আমার
আর আপনার যাইতে হইব,
না না না,
এটা দিলে আর কোনো পক্ষে সম্ভব না।
আমি কিচ্ছুই জানি না, আমি না আমার 1 মিনিট দেখা করে যায়, 1 মিনিট দেখা করে আমার নাহলে আমি মানব না।
না গেলে অনেক কষ্ট পাইবো।
আপনি করেন নাহলে আমি হুন্ডায় টান্দা আমি নিয়ে যাবো আমার গাড়িটা, আমার হুন্ডাটা টান্দা নিয়ে যাবো আমার গাড়িটা, দেখা করে এখন।
আচ্ছা, আমি অন্য বড় অনুষ্ঠানের সময় যাবো, ঠিক আছে?
এটাই বড় অনুষ্ঠান,
যাব। না না, এই অনুষ্ঠানে যাই আমি খামো না, মনে কষ্ট পাইব। অনুষ্ঠান ছাড়া না না না, এই অনুষ্ঠানের মধ্যে ঝামেলা দরকার না।
আপনার লিগা খাবারের ব্যবস্থা অন্যরাও আছে।
অনুষ্ঠানের পরে যাই আমি একদিন খাইয়া যাব। না, বাসায় গেলে যদি না খাই তাহলে মনটা বেজার হয় না।
ওই যে খাই গোবাইর বলে,
আর হ্যাঁ তো চিনি, যাই হোক একজন চিনি করি।
ওই যে নেতা গোবাইর বলে, ওই যে ইয়া
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোরা।
এখন কি করার আছে?
ঠিক আছে, আমি অন্য এক সময় যাবো, অনুষ্ঠানে যাব না, আমার একজন মানুষের লিগে নষ্ট করে লাভ নেই। আর একজন বাসায় গেলে না খাইলে বেজার হয়, আর এত মানুষের মধ্যে সঠিক থাকে না। ঠিক আছে, সব ভাইয়া গেলেন।
তো আমাদের কেনাকাটা, আচ্ছা বুঝতে পারছি, আমাদের কেনাকাটা
ঠিক আছে, তো যাইবেন কিন্তু এক সময়, বাবুরে দেখে আসবেন আর বেড়াই আসবেন।
থাকুন ভাই, আমরা কথা বলবো পারফেক্ট।
আচ্ছা ঠিক আছে,
এই মাত্র দেয় ঠিক ঠিক আছে, এই যে টাকা
ওর অনেক ক্ষুধা লাগছে, চলো। তো ঠিক আছে না, ভালো থাকেন, আবার আসমনে রবিবার দিন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা। কেন কে জুতা নিছে? নানু রাহো।
এটি রাখতে এই তিনটে দিয়ে দিও, এই তিনটে।
হ্যাঁ রাহো, রাখতে দাও, রান্না
এই যে এটি পেয়ে যাবে না, এটি এটি রান চড়াই দি, ওই
হুম দিয়া দাও, এনে আমি চড়াই দিই মাংসটা। এটা হচ্ছে রান্না করবো মাংসটা।
চড়াই দি, কালো আছে দুইটা আলু দিছে।
বাইয়া গেছে দেখা যায়।
পেঁয়াজ, পেঁয়াজ
আমি আটা নই না,
নাতি আমার কাছে গেছিল না,
ছোলা হয়ে গেছে না, আদা।
এই দেখি
আমার কাছে গেছিল না, নাতি হেরা নিয়ে গেছে দাদি।
দেখো। হ্যাঁ আনিকা আমি করে আদা সরাই দিতে
এটা কি করবো, ভাঙ্গাই দেবো?
এই দিন দিয়ে যাম।
ও আচ্ছা, কাজ শেষ আপনার গো?
হ্যাঁ না, অত শেষ হয় নাই।
আপনার কাজ শেষ মানে এখন কেন কাজ শেষ?
ও হাত করে ওই যে করো দুইয়া পাকলাই শেষ হয়। আর ওই জিরা করা জ্বালা দিই।
ও তো মুরগি আনবো কোন সুম?
মুরগি বাবা আনবো সকালে।
সকালে। এখন তো কইরা তুলে ভালো হইতো, মুরগিটি লইব না।
বাজাও আমার বাজাও আমার বাজাও বসো আমার বাজাও বসো বাজাও।
পেঁয়াজ কাঁচামরিচ, মাংসটা হচ্ছে রান্না করবো রাতের বেলা। তো দুপুরবেলা মা রান্না করছে, তো এখন আবার আমি রান্না করতে আসলাম।
আর দিবি
তেল গরম হয়ে গেছে।
না, দেব না।
এই টালা জিরা না, জিরা হচ্ছে টাইলা ফাঁকি করতেছে।
এই আনিকা, মিফতাহুল, মুস্কান, এ কি, এ কি? পাশে হচ্ছে মাংসগুলো ধুইতেছে মা। আর এদিকে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে বাটা পেঁয়াজ দিয়ে দিই। আর চুলায় কি সুন্দর আগুন জ্বলতাছে মাটির চুলায়। তো একবার ভাবছিলাম গ্যাসে রান্না করবো, তো এখন দেখি গ্যাসে রান্না করতে অনেক টাইম লাগে, আর গ্যাসের থেকে একটু চুলায় ভালো বেশি।
গ্যাসের বেশি কেমন রান্না আনতে বেশি রাঁধতে না। 12 মাস 13 কথা আমার দুই গ্যাসে রাঁধতে 12 মাস 13 কথা।
আমার মায় গ্যাসে রাঁধতে পারে না, বলতাছে গ্যাসে কেমনে রান্না করে।
আর কি কি না জিতার কথা কি আমার দুই
কারা? এখানে হচ্ছে আদা বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা এখানে হচ্ছে দিয়ে দিব।
ওই কি করে
এই কয়েল ধরো না, এই ইয়া কয়েল নিয়ে আসো তো এদিকে। আনিকা, মুস্কান কয়েল ধরবো, নিয়ে আসো,
একটা রাখতে
নিয়ে আসো, নিয়ে আসো। কয়েলে আগুন জ্বলে যাবো আম্মু। হ্যাঁ এখানে রাখো।
নো নো
দিলাম আদা বাটা,
আর ই দিবেন না, আলু দিবেন, আলু দিবেন না থাকতে
পেঁয়াজ বাটা। আলু থাকলে দুইটা দিয়ে দাও, আর নাহলে থাক দেওয়া লাগবে না। এটা হচ্ছে জিরা বাটা, আদা বাটা, আদা রসুন জিরা পেঁয়াজ বাটা সব একসাথে দিয়ে দাও। কথা বললো না। চামচ কো মশলা, মরিচের গুঁড়ো দিলাম,
যাও দিল কমান দি
হলুদের গুঁড়ো,
একটা না আবার থেকে না আমরা যাইতো না। ও কত আইছে, কত গেছে বিয়া কত আমার নাতি আগে দেখেছি প্রত্যেক বছর আগে, প্রত্যেক বছর।
জিরার ধনিয়া গুঁড়ো।
মশলা কষানো হয়ে গেছে।
আমি মাকে দিবি না?
এই মুস্কান, কি করো, মারামারি করো কেন?